এটা হইতেছে আমাগো রেল লাইন ইসদের বাজার হইতে পুলিশ লাইন টাগার পার পর্যন্ত পুরো এলাকা পানিতে ডুবে গেছে। তো এটার পুরো ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম, সবাই শেয়ার করে ফতুল্লা পাঁচ নং এবং ছয় নং ওয়ার্ডের যারা দায়িত্বে আছে তাদের কাছে পৌঁছে দিন। আমাগো ইসদের বাজার থেকে পুলিশ লাইন পর্যন্ত মোটামুটি যারাই থাকে সবাই দেখা গেছে ভাই গার্মেন্টস কর্মী। তো সবাই সকালে গার্মেন্টসে যায়, দুপুরে আবার আসে, আবার যায়, রাতে আবারও আসে। তো এই পানি দিয়া যাওয়া আসা খুবই কষ্টকর। আমার হয়তো বাইক আছে, আমি বাইক দিয়া যাওয়া আসা করি। তো খুব দ্রুত যেন এটার কোনো খুব দ্রুত যেন উদ্যোগ নেওয়া হয়, এই এলাকার এই এলাকায় যেন আর পানি না জমে, এরকম ব্যবস্থা যারা করতে পারবে তাদের কাছে ভিডিওটা একটু কষ্ট করে সবাই পৌঁছে দিবেন। আধা ঘন্টা বৃষ্টি হইলে দেখা গেছে ভাই প্রায় একদিন, দেড় দিন, দুই দিনও পানি থেকে যায়। তো আপনার যদি একটা বড় ধরনের বৃষ্টি হয় দুই তিন ঘন্টার, সপ্তাহখানেক এলাকা ডুবে থাকে। এটা চলাচল করা খুব কষ্ট হয়ে যায় মানুষের লেগে।
এতক্ষণ পিছে যা দেখলেন ওইগুলো হইতেছে আপনার ইসদের বাজার থেকে আওয়ার রোড। আর এখন দেখতে পারবেন আপনার আমাদের টাগার পাড়ের রোড। এখানে প্রায় হাঁটু সমান পানি থাকে। তো ওইখান থেকে এখানে বেশি গার্মেন্টস কর্মী থাকে। তো দৈনিক যাওয়া আসা খুবই কষ্টকর। সামনে হয়তো ভিডিওতে দেখতে পারবেন যে গার্মেন্টস কর্মীরা কত কষ্ট করে আসতেছে এবং যাইতাছে। তো খুব দ্রুত যেন এটার কাজ করা হয়। এখনো আপনার গার্মেন্টস ছুটি হয় নাই, তাতে এই টুকটাক দেখা গেছে আগের কিছু ছুটি হওয়া লোক বাইরে আসতেছে। আর যখন গার্মেন্টস ছুটি হয় বা এই রোডে এমনি নর্মালি হাঁটা যায় না, তো এই মানুষগুলা কেমনে যাওয়া আসা করে একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। ইসদের বাজার হইতে আপনার টাগারপাড় পর্যন্ত যত ময়মুরব্বী আছে এবং যত যুব সমাজের পোলাপান আছে সবাই মিলা এই কাজটা করার জন্য উদ্যোগ নেয়, এটাই সবার কাছে আহ্বান রইল।